আর এটা কিন্তু 1 ঘন্টার উপরে চলতেছে। এটা কিন্তু 2 নাম্বার মাচার হিট। আর আমাদের যে হিটটা হয়েছে ওটা কিন্তু আমাদের 13 নম্বর মাচার হিট। আমাদের হিটে কিন্তু সম্ভবত রুই মাছ। আমাদের মাচায় যে মাছটি হিট হয়েছে সম্ভবত 13 নম্বর মাছ, 13 নম্বর ঘাট আমাদের সম্ভবত রুই মাছ।
রুই মাছ, রুই মাছ, রুই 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 রুই। না, মুখে মুখে।
রুই এটা কি? এটাও কি রুই?
হ্যাঁ রুই। প্রেশার রাখেন, প্রেশার রাখেন, ওইটা যাওগা।
দেখতে থাকি।
অরণ হয়েছে।
এ জুয়েল, ধৈর্য হারা হওয়া যাবে না, মাছ ইজি হোক।
ওরে জিরাবার দেন না, কিন্তু জিরাবার দেন না।
অনেক অনেক উৎসুক জনতা।
আর আজকের টিকিট ছিল মাত্র 22,000 টাকা।
আরে কবির ভাই, আমাদের হুমায়ুন ভাইদের বাড়ির পাশে।
সকাল সন্ধ্যা খেলা হচ্ছে, 1-2 কাটা বড়শি ডিম রুটো ফেলে মৎস্য শিকার করতেছে শিকারি ভাই।
কবির ভাই, আমাদের হুমায়ুন সরকার আছে না, হুমায়ুন সরকার ভাইদের বাড়ির পাশে।
14 নাম্বার সিট থেকে,
14 নাম্বার না, এটা 2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার ছিপের এটা।
ও 2 নাম্বার সিটের মাছ এটা। তো আমরা কিন্তু লাস্টে দেখতে পারতেছি 14 নাম্বারের সিটের এখানে এসে কিন্তু মাছটাকে তোলার জন্য চেষ্টা চালাচ্ছে আমাদের বড় ভাই।
আর
শিকারি ভাইয়ের নামে এখনো আমরা জানি না।
এ কবির ভাই চলে আসেন। কবির ভাই, হুমায়ুন ভাইদের বাড়ির পাশে, হুমায়ুন ভাইদের বাড়ির পাশে আসেন।
তো মাছটা আমরা কিছুটা অংশ দেখতে পেরেছিলাম।
আমাদের ঘাট হলো 13 নম্বর মাচা।
মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ।
আমাদের মাথায় কিন্তু একটি হিট হয়েছে। এটা কিন্তু আমাদের সায়ের ভাই, সামাদ ভাই আর সায়ের ভাইদের মাথার।
তো ধৈর্য সহকারে সবাই দেখতে থাকেন, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। শিকারি ভাই কিন্তু অনেক দক্ষতার সাথে মাছটাকে নিয়ে খেলাচ্ছে। আর শিকারি ভাইয়ের নাম কি জানে?
জালাল।
জালাল ভাই। কোথা থেকে আসছে?
এটা সাগর দিঘি তালতলা।
সাগর দিঘি, তালতলা।
ডাইনে দেখা, ডাইনে ডাইনে। এ কবির ভাই চালু চলে আসেন, ব্যাপক মস্তি হচ্ছে।
ও পাশে আরেকটা হিট হয়ে গেছে। তো আজকের খেলাটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগর দিঘি লক্ষিন্দর সততা মৎস্য খামারে খেলাটি হচ্ছে।
এই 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 ভাই, এই আপনি সিট তুলেন না, তুলে আলান। সায়ের ভাইয়ের এটা কিন্তু আমাদের সায়ের ভাইয়ের 2 নাম্বার মাচার হিট। আমাদের মাচা 13 নাম্বার, এখানে কিন্তু একটি মাছ হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাইভে আছি, সমস্যা নাই, একটু ধৈর্য সহকারে খেলেন সবাই। এ ডাইনে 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 ডাইনে।
ভাই আপনি প্রেশার রাখেন, প্রেশার
ভাই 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 এদিকে করেন ভাই, ভাই দুইটা একসাথে হয়ে যাবো কিন্তু।
দুইটা একসাথে কেটে দেবো।
ভাই দুইটা একসাথে। এ জুয়েল মাথার তলে যাবো গা।
ইয়ে টানে রাখেন।
এ ভাই এদিকে এসে মারা যায় না, ধীরে ধীরে চাপ দিয়া আস্তে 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 আস্তে, জোরে না, আস্তে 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 চাপ দিয়ে একটু ইয়ে যান গা। মাছ
মাছ বেশি দূরে নেই,
বকুল মামা চলে আসেন। আমাদের কিন্তু মাথায় একটি মাছ হিট হয়েছে। আমাদের কিন্তু 13 নম্বর মাছে, আমি আগেই বলেছি, আমাদের মাথায় কিন্তু এই মাত্র মাছ একটি হিট হওয়ার পরে নেট হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের সায়ের ভাই সামাদ ভাইয়ের মাথা,
হ্যাঁ হরণ হয়ে গেছে, হরণ হয়ে গেছে।
এটাও রুই মাছ।
ই রে ঢুকে দেন।
মাথা ঢোকান, মাথা ঢোকান।
হ্যাঁ সাবাস সাবাস, সেই সাইজ না, সেই সাইজ। খারাপ খারাপ,
এটা বাচ্চা কোনো, এটা বাচ্চা কোনো।
এটার একটা ঘুষি দিন ভাই।
এমন একটা জায়গায় পাচ্ছে।